কলকাতা মেডিকেল কলেজ হসপিটালে সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার্স এখানে উপস্থিত হয়েছে অত্যন্ত উদ্বিগ্ন অবস্থায় আমরা ভীষণভাবে উদ্বিগ্ন এবং চিন্তিত আমাদের ছাত্রছাত্রীরা জুনিয়র ডক্টরসরা যারা এখন অনশন করে তাদের স্বাস্থ্যের ক্রমশ অবনতি হচ্ছে তারা আটান্ন উনষাট দিন পেরিয়ে যাওয়ার পর আজকে অনশনেরও আজকে তিন দিন চার দিন হয়ে গেল আজকে অনসনের এতটা দিন পেরিয়ে যাওয়ার পরে পঁয়ষট্টি ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে কীটন পাওয়া যাচ্ছে ইউরিনে তাদের হেলথ প্যারামিটার ক্রমশ ডিটারিয়েট করছে আমরা ভীষণভাবে তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত এবং উদ্বিগ্ন তারা যে কারণে আন্দোলন শুরু করেছিল সেটা সেটা খুব জাস্টিফাইড কারণে তারা কর্মবিরতি থেকে কাজে দিয়ে চলেছে এমনকি আজকে যে তারা অনশন করছে সেই অবস্থাতেও এই রিলে অনশন যারা করছেন এখানে যারা ওরা তো টানা করছেন তার মাঝেও কিন্তু তারা ইমার্জেন্সি পরিষেবা এবং ওয়ার্ডে ওয়ার্ডে রোগীদের পরিষেবা দিচ্ছে কারণ একটাই আজকের এই আন্দোলনটা গণ আন্দোলন এবং নাগরিকরা রোগীরা প্রত্যেকেই বুঝতে পারছেন যে এই আন্দোলনটা তাদের স্বার্থে এই হাসপাতাল আর স্বাস্থ্য ব্যবস্থায় যে গুণ ধরেছে সেটাকে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য নয় আগস্ট যে ঘটনা ঘটেছিল তার জন্য পুনরাবৃত্তি না ঘটে অপায়াতা পুনরাবৃত্তি ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে এবং জাস্টিস যাতে পাওয়া যায় তার দাবিতে তারা যেভাবে লড়াই করে চলেছে জুনিয়র ডাক্তারদের সেই প্রত্যেকটি দাবি প্রতি আমরা সিনিয়র সহমত পোষণ করি নির্দ্বিধায় বলতে চাই তাদের পাশে আমরা ছিলাম আছি এবং এতদিন পর্যন্ত আমরা সাধ্যের দ্বিগুণ তিনগুণ পরিশ্রম করে এই স্বাস্থ্য পরিকাঠামোটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছি তার কারণ আমরা মনে করি নৈতিকভাবে আমরা নাগরিকদের এই আন্দোলনের কাছে নাগরিকদের কাছে দায়বদ্ধ কিন্তু দায়বদ্ধতা কি শুধু চিকিৎসকদের একা সরকারের কোনো দায়বদ্ধতা নেই সরকারের কাছে আমরা আবেদন করছি এই অনসঞ্ জুনিয়র চিকিৎসকদের স্বাস্থ্যের যে ক্রম এবং দ্রুত অবনতি ঘটছে এটাকে আপনারা সংবেদনশীলভাবে দেখুন পূজার আবহাওয়ার কথা আপনারা বলছেন দু হাজার সাল দু সাল বিজনুর ঘটনা এবং তৎপরবর্তী টাটার ঘটনা আমরা তো ভুলে যাইনি পুজোর আবহাওয়ার মধ্যে যে আন্দোলন চলতে পারে মানুষের স্মৃতি এত দুর্বল নয় আমরা আমাদের প্রশাসনিক প্রধানদের বলছি দয়া করে আপনাদের সংবেদনশীলতা দিয়ে লকারে আর ব্যাংকে জমা করবেন না তাতে লাভ কিছু হবে না লোকের আরো বাড়ছে আপনারা আসুন কথা বলুন জুনিয়রদের সামনে আলোচনার মাধ্যমে অনেক কিছু মিটিয়ে নেওয়া যায় আপনারা সংবেদনশীলতার পরিচয় দিলে আমরা আমাদের রোগী পরিষেবার যে কাজ চালিয়ে যাব তার কারণ এটা গণ আন্দোলন কিন্তু রোগী পরিষেবার দায় শুধুমাত্র চিকিৎসক সমাজেরা হাসপাতালের কর্মচারী নয় সেটা সরকারেরও যেমন কিনা অভয়ারণ্য ভিন্ন ঘটনা এর পরে পরে হয়ে চলেছে পুলিশ প্রশাসনের দায় আছে স্বাস্থ্যমন্ত্রীর দায় আছে সরকারের দায় আছে আপনারা সংবেদনশীলতার পরিচয় দিন আগামী কালের মধ্যে তাদেরকে ডাকুন আলোচনার টেবিলে বসে অনেক কিছু সমাধান করা যায় না হলে পরে আমাদের পূর্ণ সমর্থন যে জুনিয়র ডাক্তারদের আছে প্রয়োজনে আমরা গণ ইস্তফা দেব আগামীকাল থেকে